বাংলাদেশ হংকং ম্যাচের আগের দিন সন্ধ্যায় জাতীয় স্টেডিয়ামের ঘটনা। বাংলাদেশ জাতীয় ফুটবল দল অনুশীলন শুরু করবে, তার আগেই জাতীয় স্টেডিয়ামে হাজির শরীফ আহমেদ। বাংলাদেশ জাতীয় দলের ডাক পাওয়া যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদের বাবা। অপেক্ষা ছেলের জন্য। ড্রেসিং রুম থেকে ছেলে জায়ান বেরিয়ে এসে দেখলেন বাবা শরীফ আহমেদ দাঁড়িয়ে আছে। বাবাকে দেখেই জড়িয়ে ধরলেন জায়ান। ছেলেকেও বুকে জড়িয়ে নিলেন শরীফ আহমেদ। জাতীয় স্টেডিয়ামে এক অন্যরকম মুহূর্ত, বাবা ছেলের মধুর সম্পর্ক। বাবা শরীফ আহমেদের স্বপ্ন বাংলাদেশের লাল সবুজ জার্সিতে খেলবে তার ছেলে। নিজে স্বপ্ন পূরণ করতে পারেননি, এবার ছেলেকে দিয়ে সেই স্বপ্ন পূরণের অপেক্ষায়। শরীফ আহমেদ একসময় ঢাকার ফুটবলে খেলেছেন, তবে উচ্চতর পড়াশোনার কারণে ইস্কাটন সবুজ সংঘে খেলার সময় 1994 সালে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। দেশের ফুটবলে ইতি সেখানেই। তবে নিজের লালিত স্বপ্নের কথা তখনও জিয়ে রেখেছিলেন। অবশেষে বর্তমান সময়ে এসে নিজে না পারলেও ছেলে জায়ান আহমেদের মাধ্যমে সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। বাবার আগ্রহের কারণে ছেলের ফুটবলে আসা। খেলছেন লেফট ব্যাক হিসেবে। ভার্জিনিয়ার জর্জ ম্যাসন ইউনিভার্সিটির হয়ে স্পেন, ডেনমার্ক সহ ইউরোপের বেশ কয়েকটি একাডেমিতে অনুশীলন করেছেন এবং টুর্নামেন্টও খেলেছেন। বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলে সাফল্যের সঙ্গে খেলে জাতীয় দলে জায়গা করে নিয়েছেন। শরীফ আহমেদ প্রতিদিনই ছেলের অনুশীলন দেখতে আসেন। ফুটবলের প্রতি তার অগাধ ভালোবাসার কারণেই এই ছুটে আসা। শুধু জায়ান নয়, বাংলাদেশ দলের অন্য ফুটবলারদেরও খোঁজ খবর নেন তিনি। তাদের সাথে কুশল বিনিময় করেন। ফাহমিদুলকে দেখেও ছুটে গেলেন আর তার খোঁজ খবর নিলেন। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের জার্সি গায়ে ছেলে জায়ান আহমেদকে দেখার অপেক্ষায় এখন শরীফ আহমেদ। প্রত্যাশা এখন একটাই, ছেলে খেলার সুযোগ পেলে যেন আলো ছড়াতে পারে, আর জায়ানের অভিষেক ম্যাচে বাংলাদেশ যেন হংকংকে হারাতে পারে। এসালাম শিপলু, Khela Pratidin, Dhaka.